আমাদের প্রত্যেকের মধ্যেই একটা বিষয় প্রবল কৌতূহল রয়েছে, সেইটি হল পরলোকতত্ত্ব বা প্রেত তত্ত্ব। আমরা প্রত্যেকেই যেমন জন্মগ্রহণ করেছি, তেমনি একদিন না একদিন প্রত্যেককেই চলে যেতে হবে, অর্থাৎ মৃত্যুকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। সুতরাং মৃত্যুর পরবর্তীকালের জীবন সম্পর্কে আমাদের প্রত্যেকেরই একটা কৌতূহল থাকে, সেখানে আমাদের কি অবস্থা হয় বা আদেও আত্মা বলে কিছু আছে কি? এ বিষয়ে ইতিমধ্যেই আমরা 16টি ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপিত করেছি, যার ভিডিও লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই ভিডিওটিতে আমরা স্বামী অভেদানন্দজি কলকাতার দি সাইকিক্যাল রিসার্চ সোসাইটি প্রতিষ্ঠানে যে বক্তৃতা দিয়েছিলেন তার সারাংশ সম্পর্কে জানব। এই বিষয়টি আমরা জানতে পারি স্বামী অভেদানন্দ কর্তৃক রচিত মরণের পারে পুস্তকটি থেকে। স্বামী অভেদানন্দজি ছিলেন একজন পরলোকতত্ত্ব বা প্রেততত্ত্ব বিশেষজ্ঞ। তিনি দেশ বিদেশ ঘুরে ও বিভিন্ন উপাসনা করে ও তথ্য সংগ্রহ করে সেই তথ্য তিনি বাস্তবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সিদ্ধান্তে এসেছিলেন মৃত্যুর পরেও আত্মার অস্তিত্ব থাকে এবং পরলোক তত্ত্ব বা প্রেততত্ত্ব বাস্তবেই আছে, যা সম্পর্কে জানলে এ বিষয়ে আমরা বিস্তৃত জ্ঞান অর্জন করতে পারি। কলকাতার কর্নওয়ালিস স্ট্রিটে অবস্থিত আর্য সমাজ হলে ইংরেজি 1925 খ্রিস্টাব্দে সাইকিক্যাল রিসার্চ সোসাইটির বাৎসরিক অধিবেশন হয়। দ্বারভাঙার মহারাজা মাননীয় কামেশ্বর প্রসাদ সিংহ বাহাদুর ছিলেন সেই অধিবেশনের সভাপতি। গণ্যমান্য মনীষীদের সমবেত তাতে হয়েছিল। প্রধান ব্যক্তিদের মধ্যে ছিলেন মহারাজা স্যার প্রদ্যুৎ কুমার ঠাকুর, কাশিমবাজারের মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী, পণ্ডিত শ্যামসুন্দর চক্রবর্তী, যিনি ছিলেন সার্ভেন্ট পত্রিকার সম্পাদক, এবং অনেক চিকিৎসক, বৈজ্ঞানিক, ঐতিহাসিক ও বিভিন্ন বিষয়ের অধ্যাপক ও ছাত্রগণ। পরলোকতত্ত্ব সম্বন্ধে বক্তৃতা দেবার জন্য স্বামী অভেদানন্দ মহারাজ সেই সভায় আমন্ত্রিত হয়েছিলেন। সভা আরম্ভ হবার অনেক আগেই আর্য সমাজ হল শ্রোতমণ্ডলীর দ্বারা পূর্ণ হয়ে গিয়েছিল। সভা আরম্ভ হবার ঠিক কিছু আগেই স্বামী অভেদানন্দ গৈরিক বসনে সজ্জিত হয়ে হলে অর্থাৎ সভাগৃহে প্রবেশ করলেন। তার প্রিয়দর্শন দেহ, প্রশান্তোজ্জ্বল গম্ভীর মূর্তি সমস্ত শ্রোতাদের মধ্যে এক পূর্ণ পরিবেশ সৃষ্টি করেছিল। সেই দৃশ্য সহজে ভোলার নয়। অমৃতবাজার পত্রিকার বাবু পীযূষকান্তি ঘোষ সেই সভার একজন উদ্যোক্তা ছিলেন। তিনি ঘোষণা করলেন, আগামী বৎসরের জন্য কলকাতা সাইকিক্যাল সোসাইটির সভাপতি পদে অধিষ্ঠিত থাকবেন স্বামী অভেদানন্দজি মহারাজ, এবং এজন্য তাকে আমরা অনুরোধ জানাচ্ছি। তার ঘোষণাকে সকলে এক বাক্যে সমর্থন করেন। তখন সভাপতি দ্বারভাঙার মহারাজা অভিভাষণ দেন এবং স্বামী অভেদানন্দ মহারাজকে বক্তৃতা দেবার জন্য অনুরোধ করেন। অভেদানন্দ মহারাজ প্রথমেই আমেরিকায় কিভাবে তত্ত্বানুশীলনের সৃষ্টি, বিকাশ ও বিস্তার হয়েছিল এবং আমেরিকা থেকে কিভাবে ধীরে ধীরে অন্যান্য পাশ্চাত্য দেশগুলিতে তা ছড়িয়ে পড়েছিল সেই সম্বন্ধে সংক্ষেপে বর্ণনা করেন। তিনি বলেন, সুদীর্ঘকাল আমেরিকায় থাকাকালে কিভাবে তিনি প্রেততত্ত্বানুশীলনের প্রতিষ্ঠানগুলি ও তদানীন্তন শ্রেষ্ঠ অভিজ্ঞদের সংস্পর্শে এসেছিলেন। তিনি প্রত্যক্ষভাবে প্রেত বৈঠকের ক্রিয়াকলাপ সম্বন্ধে বলতে থাকেন। তিনি কিভাবে হার্ভার্ডের অধ্যাপক উইলিয়াম জেমস, অধ্যাপক মায়ার্স ও অন্যান্য প্রসিদ্ধ মনীষীদের বিদেহী আত্মার দর্শন লাভ করেছিলেন সে কথাও বলেন।
স্বামী অভেদানন্দ মহারাজ বললেন বিচিত্রভাবে অভিজ্ঞতাপূর্ণ ঘটনা সম্বন্ধে ও মানুষ মরে গেলে পরে কি হয় সেই সম্বন্ধে। মরণের পর মানুষ প্রেত জীবনের নানা স্তর অতিক্রম করে পরলোকে যায়। যারা এ জগতে অসৎ জীবনযাপন করে মরণের পর যায় আলোকহীন অনন্ত অন্ধকারের দেশে, ভোগ করে সেখানে নানা দুঃখ কষ্ট ও যন্ত্রণা। সৎ স্বভাবের লোকেরা মৃত্যুর পর ভিন্ন লোকে যায়, তাদের হয় সদ্গতি। তারপর স্বামী অভেদানন্দ মহারাজ প্রেতাত্মাদের সঙ্গে তার যেসব যোগাযোগ হয়েছিল তাদের চাক্ষুষ ঘটনার কথা বর্ণনা করতে লাগলেন। তিনি বললেন, একবার কোনো একটা প্রেত বৈঠকে তিনি উপস্থিত ছিলেন ও একটা অদ্ভুত ঘটনা সেখানে ঘটেছিল। অন্ধকার ঘরের মধ্যে একটি গ্রামাফোন বাক্স একটি টেবিলের ওপর রাখা হয়েছিল, আর তার তলার এক কোণে কিছু গন্ধক মাখিয়ে দেওয়া হয়েছিল। ঘরটা নির্দিষ্ট ছিল প্রেতবরণ বৈঠকের জন্য। ঘরের দরজা জানলাগুলো ভালো করে বন্ধ ছিল। বৈঠক আরম্ভ হবার সঙ্গে সঙ্গে গ্রামাফোন বাক্সটা হঠাৎ দেখতে দেখতে শূন্যে উঠতে লাগলো। ঘরের ছাদ স্পর্শ করলে, তারপর পাখি যেমন ওড়ে সেরকম ঘরের চার কোণে ঘুরতে লাগলো ও একটা নির্দিষ্ট গান তাতে পুরোদমে বাজতে লাগলো। অকস্মাৎ দম করে একটা জোর শব্দ শোনা গেল। দেখলাম দেওয়াল ভেদ করে বাক্সটা বাইরে চলে গেছে। শোনা গেল বাইরেও ঠিক সেইভাবে ঘুরছে এবং গানও সঙ্গে সঙ্গে শোনা যাচ্ছিল। 15 মিনিট পরে আবার একটা জোর শব্দ হলো। দেখলাম গ্রামাফোন বাক্সটা আবার ঘরের ভেতরে চলে এলো। তখনও সেই একই রকম সুর, সেই একই গান তাতে বাজছে। সমস্ত ঘটনাটা ঘটল 5 মিনিটের ভেতর। আরেকটা বৈঠকে ঘটল তাতে অপর একটা ঘটনা, সেটাও কম কৌতুককর ছিল না। সেখানে স্বামীজি শুনেছিলেন যে কোনো একটা প্রেতাত্মাকে খবর এনে দিতে, কিন্তু তার শরীরের ওপর স্পর্শ অনুভব করলেন কতকগুলো হাতের। তিনি চারিদিকে শশব্যস্ত হয়ে চেয়ে দেখলেন, কিন্তু কাকেও কোথাও দেখতে পেলেন না। তিনি আরও বিস্মিত হলেন যখন শুনলেন একজন প্রেতাত্মা তাকে সম্বোধন করে বলছে, স্বামী, তুমি কি মনে করো যে মিডিয়াম নিজে এসব কাজ করছে?
তারপর সে বৈঠকেই আবার আরেকটা ঘটনা ঘটল, সেটা ছিল আরও বিস্ময়কর। যেমন স্বামীজি অন্ধকার ঘর ছেড়ে তার পূর্ব আসনে বসতে যাবেন, তেমনি দেখতে পেলেন যেন একটি মেয়ে তার চেয়ারটি দখল করে বসে আছেন। তিনি আরও বিস্মিত হলেন, দেখলেন মেয়েটির রক্ত মাংসের শরীর কোনো প্রেতাত্মার দেহ ধারণ করে এসেছে। তিনি যেই তার কাছে এলেন, অমনি মেয়েটি উঠেই স্বামীজির সঙ্গে করমর্দন করলেন। তিনি স্পষ্ট অনুভব করলেন মেয়েটির হাত ঠিক তাজা মানুষের মতো গরম, ঠান্ডা নয়। কিন্তু পরক্ষণেই তার হাতেই প্রেতাত্মার হাতটি গলে বাতাসে মিলিয়ে গেল। মেয়েটির শরীরও গেল অদৃশ্য হয়ে। স্বামী অভেদানন্দজি বললেন, কতকগুলি প্রেতাত্মা মিডিয়ামদের সাহায্য না নিয়েই পার্থিব দেহ নিয়ে দেখা দিতে পারে। তারা সোজাসুজি সকলের সঙ্গে যোগাযোগ স্থাপন করতেও পারে। তিনি উল্লেখ করলেন যে স্যার আলফ্রেড টার্নারের একটি ঘরে প্রেত বৈঠকে স্বতন্ত্র একটি গলার স্বর শুনেছিলেন। তিনি স্বামীজি ও অন্যান্যকে সম্বোধন করে বলেছিলেন, ভাই, সান্ধ্য নমস্কার জানাবে। কিন্তু সকল প্রেতাত্মার শক্তি থাকে না জড় শরীর ধারণ করার। যাদের মানসিক বা ইচ্ছা শক্তি খুব প্রবল, তারাই কেবল বিদেহ অবস্থায়ও দেহ ধারণ করতে পারে। তারপর এখানে মনে রাখতে হবে যে প্রেতাত্মারা জড় শরীর ধারণ করে বটে, কিন্তু তারা জানতে পারে না তারা শরীর ধরেছে কিনা। তাই বেশিক্ষণ তারা শরীরটাকে ধরে রাখতে পারে না। কিছুক্ষণ পরেই দেহটা গলে বাতাসে মিলিয়া যায়। স্বামী অভেদানন্দ মহারাজ বক্তৃতা প্রসঙ্গে বললেন, অবশ্য গোঁড়া ও ভাবপ্রবণ খ্রিস্টানদের মন থেকে অনেক কিছু ভুল ও অলৌকিক বিশ্বাস দূর করেছে পরলোকতত্ত্বের আন্দোলন ও অনুশীলন। খ্রিস্টানেরা যে বিশ্বাস করেন মৃতাত্মারা আবদ্ধ থাকে কবরের মধ্যে যতদিন না তাদের শেষ বিচারের দিন আসে, এর বিরুদ্ধেও প্রেততত্ত্ববাদ যথেষ্ট কিছু জেহাদ ঘোষণা করেছে।
আমেরিকা ও অন্যান্য দেশের লোকেরা এখন বিশ্বাস করতে চায় না যে মৃতাত্মা কবরের মধ্যে শেষ বিচারের দিন পর্যন্ত পড়ে পড়ে পচবে ও তারপর উঠে যাবে বিচারের জায়গায়, পাবে হয় নরক নয় স্বর্গ। খ্রিস্টান চার্চ সমর্থিত অনন্ত নরকাগ্নি মতবাদটির ওপর থেকে পাশ্চাত্যের শিক্ষিত ও চিন্তাশীল লোকেদের বিশ্বাস ক্রমশ লোপ পেয়ে যাচ্ছে। এখন যাদের দৃষ্টিভঙ্গি বেশ যুক্তিপূর্ণ, তাদের কাছে খ্রিস্টানদের ওইসব মতবাদ হাস্যকর বলে মনে হচ্ছে। স্বামী অভেদানন্দজি বলেন, কিন্তু প্রেতানুশীলনে নানা কৌতূহলোদ্দীপক ব্যাপার সংগঠিত হলেও অনেক অনিষ্টকর দিকও আছে। অনেকে নাকি দাবি করেন যে মানুষের ধর্মজীবনের অনেক রহস্য ভেদ করে প্রেতলোক তত্ত্ব, কিন্তু তা ঠিক নয়। যারা আত্মার কল্যাণ চান, যারা আত্মজ্ঞান লাভ করতে ইচ্ছুক, সেই সাধকদের কোনো উপকারী সাধন করতে পারে না প্রেততত্ত্ববাদ। যে কোনো লোকের ধর্মজীবনকে গড়ে তুলবে এই যে মতবাদ, তা অচল বলে প্রমাণিত হয়েছে। বরং এই মতবাদ অনেকে ভ্রমেও পড়েছে। প্রেতানুশীলন আন্দোলনের জন্য অনেক লোক জীবনে ভুল করেছে এবং প্রেততত্ত্ববাদ থেকে ধর্ম যে সম্পূর্ণ পৃথক, এটাও তারা নির্ণয় করতে পারেনি। আসলে পরলোকতত্ত্ব ও ধর্ম দুটো একেবারে ভিন্ন প্রকৃতির জিনিস। পরলোকতত্ত্বের কাজ হল প্রেতাত্মা ও পরলোকবাসীদের নিয়ে আলোচনা, কিন্তু ধর্মের কাজ হল মানুষকে প্রেরণা দেওয়া ও উদ্বুদ্ধ করা, দুঃখ কষ্টের বাঁধনকে ছিন্ন করে পরমাত্মার স্বরূপকে উপলব্ধি করা। ভূত প্রেতের সঙ্গে কারবার ও প্রেতলোকের আলোচনা বরং মানুষের মনকে নিম্নগামী করে, কিন্তু ঈশ্বরের প্রণিধান ও ধ্যান ধারণা মানুষের পার্থিব জীবনকে স্বর্গীয় ও শাশ্বত করে। কাজেই আধ্যাত্ম ব্যাপারে প্রেততত্ত্ব কোনো ব্যবহারে লাগে না। প্রেতাত্মাদের সঙ্গে মেলামেশা বরং অনেকাংশে মানুষের ভাগ্যে দুঃখপূর্ণ পরিণতিই এনে দিয়েছে। তত্ত্বানুশীলনে মিডিয়ামদের কোনো বৌদ্ধিক, নৈতিক বা আধ্যাত্মিক এই কোনোটারই উপকার সাধন করে না। ক্রমাগত প্রেতাবেশ অভ্যাস করার মিডিয়ামদের মনও দুর্বল হয়, মস্তিষ্কের শক্তি নষ্ট হয়, ফলে তারা হয় পাগল নয় দুরারোগ্য ব্যাধিগ্রস্ত। প্রেত বৈঠকে যেসব মেয়ে পুরুষরা প্রায় অনবরতই বসে, তাদের মন যেন অচল ও বিচারহীন হয় ও তারা হয়ে দাঁড়ায় চিন্তা বিবর্জিত পশুতুল্য। যেসব লোকেরা আবার দুষ্ট প্রেতাত্মাদের পাল্লায় পড়ে, তারাই তাদের হাতে হয় আবার ক্রীড়নক মাত্র। বিচার শক্তি তাদের কমে যায়। মনুষ্য জীবনের আশীর্বাদ যে সুখ স্বাচ্ছন্দ্য, তা থেকেও তারা বঞ্চিত হয় এবং পরিশেষে তাদের জীবনের পরিণতি হয় শোচনীয়। কাজেই প্রেততত্ত্ববাদের সঙ্গে ধর্মের মিল আছে এই মনে করে কোনো মতেই ভুল করা উচিত নয় কারুর। প্রেত অনুশীলন কিছুটা কৌতূহল নিবৃত্তি করতে পারে আর আনে বিশ্বাস যে মরণের পরও আমাদের সত্তা থাকে, এছাড়া আর বেশি কিছু করতে বা দিতে পারে না। কিন্তু ধর্মের প্রকৃতি সম্পূর্ণ ভিন্ন। ধর্ম সাধনার অভ্যাস করলে মানুষ লাভ করে অনন্ত সুখ শান্তি। ধর্ম মানুষকে যাওয়া আসার বন্ধন থেকেও মুক্তি দেয়। পার্থিব জীবনের সীমা ও বন্ধনকে অতিক্রম করতে হলে কিংবা অজ্ঞান, ভ্রম ও অসত্যের পারে যেতে গেলে আমাদের বেদান্ত সম্মত সাধনা জানা উচিত। যোগ সাধনায় তত্ত্বজ্ঞান লাভ ছাড়া কোনো লোকই জন্ম মৃত্যুর চক্র থেকে নিজেকে মুক্ত করতে পারে না। মন মুখ এক হয়ে নিয়মিতভাবে যোগাভ্যাস দ্বারাই একমাত্র জীবন রহস্যের দ্বার উন্মুক্ত হতে পারে। আত্মতত্ত্ব জানা, জন্ম মৃত্যুকে অতিক্রম করা, জন্মগ্রহণের আগে ও মৃত্যুর পরে আত্মসত্তার বিবরণ জানা, এগুলোই মুক্তির একমাত্র পথ। আগেই বলেছি যে প্রেততত্ত্ব নয়, ধর্মই একমাত্র সাহায্য করতে পারে মানুষকে তার সত্যকারের স্বরূপ জানতে। আর সেই স্বরূপ জ্ঞানময়, সর্বব্যাপী, কূটস্থ পরম চৈতন্য। সুপ্রাচীনকাল থেকে আজ পর্যন্ত ধর্মের ইতিহাস এ কথারই সাক্ষ্য দিয়ে আসছে। সকল সত্যদ্রষ্টা, ধর্মবক্তা ও অবতারকল্প মহাপুরুষদের আমরা মানব সমাজের আধ্যাত্ম আদর্শের জীবন্ত বিগ্রহ বলে মনে করি, কারণ তাঁরাও বড় হয়েছিলেন একমাত্র আধ্যাত্ম সাধনারই ভেতর দিয়েই। অবিশ্রান্ত অকপট সাধনাই তাদের অসত্যের অন্ধকার দূর করে সত্যের আলো দেখিয়েছিলেন, তাদের অজ্ঞান ও মায়ার আবরণকে সরিয়ে দিয়েছিলেন। আত্মভূতি লাভ করেই তারা জীবনের যত দুঃখ, যত কষ্ট ও যন্ত্রণা থেকে চিরদিনের জন্য অব্যাহতি পেয়েছিলেন। অনেক লোকই ভুল করে মনে করেন এবং বিশ্বাস করেন যে বেদান্তের শিক্ষা মানুষের জীবনকে শুষ্ক, একঘেয়ে ও নাস্তিক করে তোলে। তারা বলেন বেদান্ত মানেই হল শুষ্ক জ্ঞানের বিচার। কথাটা অবশ্য মিথ্যা নয়, কেননা বেদান্ত বিচারবর্জিত কোনো জিনিসকে কোনোদিনই সমর্থন করে না, কিংবা যে কোনো জিনিসকেই সে বিনা বিচারে গ্রহণ করবারও প্রশ্রয় দেয় না। আর এটা অতীব সত্য যে বিচার বুদ্ধি ছাড়া অসত্য থেকে সত্য নির্ণয় করাও যায় না। কাজেই চরম সত্যকে জানতে গেলে বুদ্ধি ও বিচারের সাহায্য ছাড়া উপায় নাই। বিচার বুদ্ধিকে আশ্রয় আমাদের করতেই হয়। সুতরাং একথা মোটেই সত্য নয়, বরং অবান্তরই যে বেদান্তের সাধনা মানুষের জীবনকে শুষ্ক ও নাস্তিক করে। বরং বেদান্তের উদার শিক্ষা মানুষের জীবনযাত্রাকে মধুময় ও অবিশ্রান্ত শান্তির ধারায় আপ্লুত করে তোলে। অনন্ত ও অফুরন্ত সুখ ও আনন্দের উৎসেই বেদান্ত নিয়ে যায় মানুষকে। বেদান্তের শিক্ষা আমাদের উদ্বুদ্ধ ও পরিচালিত করে অদ্বিতীয় সত্তাকে জানতে এবং বুঝতে যে জীব ও ব্রহ্ম এক ও অভিন্ন। সকল ধর্মের এটাই কিন্তু আসল লক্ষ্য। যে কোনো ভাগ্যবান এই শাশ্বত অবস্থাকে উপলব্ধি করতে পারেন, তিনি ইহজীবনেই অনন্ত সুখ ও অনন্ত শান্তি লাভ করেন। স্বামী অভেদানন্দজি ছিলেন একজন মহান ও কঠোর সাধক। তিনি আধ্যাত্মিক সাধনার উদ্দেশ্যে বিভিন্ন স্থানে, বিভিন্ন দেশে ঘুরে বেরিয়েছেন ও বিভিন্ন তথ্য ও তার যথোপযুক্ত বিশ্লেষণ করেছেন এবং তার থেকেই তো সত্য আমাদের আধ্যাত্মিক জ্ঞান অর্জন ও বৃদ্ধির জন্য উপস্থাপিত করেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ও এই ধরনের আরও ভিডিও দেখতে চান, তাহলে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আপনার মূল্যবান মতামত ও একটি লাইক দিতে ভুলবেন না। নমস্কার। ভগবান আপনাদের মঙ্গল করুক। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ। জয় জয় স্বামী অভেদানন্দজি মহারাজ।